السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد سمعت شده رسول الله صلى الله عليه وسلم كان حديث কিছু ব্যাখ্যা বিশ্রণ করে বক্তব্যের ইতি টানতে চায় ফিকে উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফেকের আলামত হিসেবে বলেছেন সহিহ বুখারী হাদিস ইজ আদা কাজাবা আয়াতুল الثلاث মুনাফেকের চিহ্ন আলামত হলো তিনটি اذا حدث কাজাবা যখন সে কথা বলে মিথ্যা বলবে ওয়াইজা ওয়াদা আখলাফা যখন সে ওয়াদা করবে ওয়াদা খেলা করবে ওয়াইজা তুমি না যখন তার নাক কিছু আমানত রাখা হবে খেয়ানত করে বসবে বোখারির আরেকটা বন হয়েছে সেখানে কিছু বর্ধিত করা হয়েছে মোনাফেকের চিহ্ন বলা হয়েছে ওয়াইজা আহাদা অদা যখন কোনো কিছু সে অঙ্গীকার করবে গাদ্দারি করবে মানে ওখানে সে ধোঁকাবাজি করবে অঙ্গীকার রক্ষা করবে না যাই হোক এটা বলা যেতে পারে ওয়াদা ওয়াদা অঙ্গীকারের মতোই আগের হাদেশের মতোই আর একটা বিষয় সুস্পষ্টভাবে বর্ধিত বিষয় বলা যেতে পারে সেটি হলো ওয়দা ফাজলা যখন সে ঝগড়া করবে বিতর্ক করবে তখন ফজুর করবে ফুজুর মানে ঝগড়ার ক্ষেত্রে তর্ক বিতর্কের ক্ষেত্রে হুজুর কীভাবে হয় সৌদি আরবের একজন বড় আলেম আলাম তেদ সাইদান তিনি বলছেন হুজুর কয়েকভাবে হতে পারে ঝগড়া যে বিষয়ে যেমন আর্থিক বিষয়ে ঝগড়া হয়েছে এখন ঝগড়া করতে গিয়ে আর্থিক লেনদেন নিয়ে ঝগড়া করবে কি ও চলে গিয়েছে তার চরিত্র হন করার জন্য তার চারিত্রিক বিষয়ে কথা বলা শুরু করে তার ছেলের বিষয়ে তার মেয়ের বিষয়ে তার পরিবারের বিষয়ে কথা বলা শুরু করলো আর যদি যদি সেটা লোকাইটতে হয় তাহলে তো আরও অন্যায় তো বিষয়বস্তু ছিল আর্থিক লেনদেন সেটাকে ওভারটেক করে তার চরিত্র হওয়ানা চলে গেল তার ছেলে মেয়ে নিয়ে কথা বলা শুরু করলো তো এটা এক প্রকার ফজুর ফিল হুসুমা ঝগড়ার ক্ষেত্রে ফিস্ক ফজুর মানে পাপাচারিতা যেটা নিয়ে বিতর্ক সেটাতেই সীমাবদ্ধ থাকা উচিত কিন্তু সে অতিক্রম করে সীমা লঙ্ঘন করে তার চরিত্র হন করা শুরু করলো বা তার পরিবার নিয়ে কথা বলা শুরু করলো এগুলোর সাথে আর কি সম্পর্ক এটা এভাবে হতে পারে আর একভাবে হতে পারে যে সে যে বিষয় নিয়ে তর্ক করছে সে বিষয়ে সে ভালো করে জানে যে সে বাতিলপন্থী মানে যে হকটা সে দাবি করছে বিতর্ক করে সে হক আসলে তার নয় অযথা তার মাল দখল করার জন্যে বিতরণ করছে তো এটা হলো হসুমাফি ফজুরফিল হসুমা মানে সে নিজে থেকে জানে অলরেডি যে এই যে বিষয়টা বা মালই কোনো বিষয় আর্থিক কোনো বিষয় সে ভালো করে জানে যে এই টাকা সে ন্যায্যভাবেই মানে তার কাছে চাচ্ছে কিন্তু সে অস্বীকার করছে মানে জানে যে ওর টাকা তার কাছে আছে এটা হলো ফজুর ফিল খসুমা ঝগড়ায় পাপাচারিতা করা তো জেনে বুঝে যে হকটা তার ন্যায্য টাকা তার কাছে আছে কিন্তু সে দেবে না ঝগড়া করছে বিতর করছে কসম করছে টাকাটা মেরে খাওয়ার জন্য এটা ফজুর ফিল খসুমা অনুরভাবে সে যদি জানে যে এত টাকার অ্যামাউন্ট সে মানে তার কাছ থেকে নেয়নি একটা অবস্থা হলো যে এমন কিছু দাবি করছে যেটা ন্যায্য দাবি তার প্রতিপক্ষের কিন্তু সেটাকে অস্বীকার করছে কারণ দশ টাকা সে আসলেই নিয়েছে তার থেকে কিন্তু সেটা সে অস্বীকার করছে এটা হলো ফিল খসুমা ওইদা হামা ফাজারা যখন ঝগড়া করবে ফজুর করবে এই হাদিসের এই অংশের সামিল মানে সেও ফজুর করছে ঝগড়ার ক্ষেত্রে আর একটা ফিল খসুমার ইয়ে হয় প্রেক্ষাপট হল যে অযথা সে দাবি করে বসেছে তার কাছে টাকা পায় তার কাছে এত টাকা পায় বা তার কাছে সে জমি পায় হয়তো সে ভালো করে জানে যে তার জেম্মাতে কোনো কিছুই নেই তার সংশ্লিষ্ট সে জমিও পায় না টাকা পয়সাও পায় না অযথা তার মাল খসানোর জন্যে মাল খসানোর জন্যে বা শত্রুতা হিসেবে তার কাছে এই দাবি করে বাসে বিচার নিয়ে যাচ্ছে কোর্টে কোর্ট কাছারিতে হাজির হচ্ছে অথচ সে জানেছে বাতিলপন্থী মানে কোনো কিছুই সে পায় না অথচ সে বিচার করে বসেছে এবং আদালতে গিয়ে মিথ্যা সাক্ষী পরে দিচ্ছে যে আমার এত টাকা মেরে খেয়েছে তো এগুলি সবই ফিল কুসুমা অনেকভাবে তর্ক করবে তর্ক তর্কই করুক কিন্তু তর্ক করতে যে অশালীন ভাষা ব্যবহার করা এগুলো ফুজুর ফিল খুসুমা মানে গালমন্দ করে কথা বলা এগুলো মোনাফেকের আলম এগুলি ফজুর ফিল হসুমা ওয়াইদা হাজার কি বলেছেন মুনাফিকের আলামত হিসেবে এই হাদিসে মানে বাড়তি শব্দ এসে এটা এইভাবে যে ওয়াইদা হসমা ফাজ যখন সে খুসুমা করে মানে বিতরক করে ঝগড়া করে তখন সে ফুজুরি করে বসে এই ফজুরের এটা অন্তর্ভুক্ত এই কথাগুলি যা বলা হলো অন্যভাবে গালমন্দ করে কথা বলা এগুলোই ফজুরি ফিল খোসমা ঝগড়ার ক্ষেত্রে ফেস্ক ফজুর করা তো এগুলো মনাফেকেরা আলমত সুতরাং ঝগড়া বিতর করতে যে ভদ্রতার সাথে বিতর করতে হবে এবং হয়ে বিতর করতে হবে কিন্তু এভাবে বিতর্ক করা যাবে না ঝগড়া করা যাবে না প্রতিপক্ষের সাথে আর কী কী অবস্থায় ফজুর ফিল মা হয় ঝগড়ার ক্ষেত্রে ফজুর কীভাবে হয় থাকে আশা করি আমরা বুঝতে পেরেছি এতক্ষণ তফিক ওসলাল ওসহবেজমাই